আসসালামু আলাইকুম। একটা খুশির সংবাদ দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সেটা হলো, আলহামদুলিল্লাহ আমি বাবা হয়ে গেছি আর নাজমিন মা হয়ে গেছে। আল্লাহ রহমত আর আপনাদের দোয়ায় বেবি এবং মা দুইজনই সুস্থ আছে। এটা হলো খুশির সংবাদ। আর একটা দুঃখের সংবাদ বলি। আপনারা আমার ওই অ্যাগ্রোর একটা ভিডিও দেখছিলেন যে মার সাথে আমার ঝগড়ার এই ইয়েটা তুলে ধরছিলাম এই চ্যানেলেই, এটা সত্যই। কিন্তু এলার পরিবারে যায় দেখেন যে না, আমার মা ভিডিও করতেছে, আবার ওখানে হাসি মুখে সব কিছু ঠিক আছে, তাই না? এখানে একটু সমস্যা আছে। আমি ওই নাজমিনের ডেলিভারির কারণে আমি দুই তিনটা ভিডিও স্টক করে রাখছিলাম, মানে অগ্রিম করে রাখছিলাম যে যাতে আমি ওই সমস্যা হলে তখন আমি ওইটা আপলোড করে দিতে পারি, পাবলিশ করে দিতে পারি। আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, এই ইউটিউবের কিছু নিয়ম নীতি আছে, তো সেই নিয়ম নীতি ফলো করে এই কাজটা করছিলাম। তো যাই হোক, ঝগড়া ঠিকই আছে, ঝগড়ার কোনো সমস্যা নেই, ওইটা আগের ভিডিওগুলা ওগুলা যাচ্ছে আর কি। এবার আসেন আরেকটা কথা বলি। যতই ছেলে খারাপ হোক, যতই ছেলের বউ খারাপ হোক, সন্তান হয়েছে, মানে একটা বেবি হয়েছে আর কি, যেটা এখন এই বেবিটাকে কি দাদি অথবা দাদা এরা দেখতে যাবে না? আপনারা বলেন তো, দেখতে যাবে কিনা? যাওয়া উচিত কিনা? আমার মা যায়নি, দেখতে যায়নি। অথচ বাইরের লোক দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব তারা ফোন দিতেছে, তারা আসতেছে, তারা দেখতেছে, তারা টেক কেয়ার করতেছে। আর অথচ আমাকে বলতেছে যে দেখ আমি দোয়া দিছি না তোরে, তোর ছেলে হবে, তোর ছেলেই তোর প্রতিশোধ নেবে। এখন আপনারা বলেন এইটা কতটুকু সভ্য সভ্যতা আসলো? ঠিক আছে, আমার ছেলে আমার ছেলেকে যদি আমি মানুষ করতে না পারি, আমার ছেলেকে যদি আমি অপদার্থ তৈরি করতে করি, তা আমার ছেলে আমার প্রতিশোধ তো অবশ্যই নেবে, নেবে কিনা বলেন? নেবে। কিন্তু আমি যদি তাকে ভালো বানাইতে পারি, আল্লাহ যদি তাকে রহমত করে, সে যদি ভালো হয়, তাহলে প্রতিশোধ কে নেবে? নেওয়ার কেউ আছে? আমি বুঝি না আল্লাহ তাআলা কাকে কোন মাটি দিয়ে তৈরি করছে, আমি জানি না। তবে এতটুকুই বুঝলাম যে হাতের আঙ্গুল আসলে পাঁচটা সমান না।
আমি আসলে ওই যে একটা ইয়াতে পড়ছিলাম যে এক লোক ভোরবেলা উজু করতে গেছে, আর এক লোক চুরি করে হাত মুখ ধুইতে গেছে পুকুরে, এ প্রান্ত আর ও প্রান্ত দুইজন। তো যে উজু করতে গেছে তাহাজ্জুদ নামাজ পড়বে, এ মনে করতেছে আরে আমি আমার মতো আর একজন নেককার বান্দা ওপাশে উজু করতেছে, ও নামাজ পড়বে। আর চোর বলতেছে এ হে আমি চুরি করে হাত মুখ ধুইতেছি, ও দেখি চোর চুরি করে হাত মুখ ধুইতেছে। তা আসলে কি জানেন, আমি মনে করি যে আসলে আমি ভালো, তাহলে মানে দুনিয়া সবাই ভালো। না, দুনিয়া সবাই ভালো না, আল্লাহ আসলে ওইভাবে তৈরি করে নাই, সবাই ভালো না। আগে মানুষ বলতো হাতের আঙ্গুল পাঁচটা সমান না, কথা রাইট, পাঁচটা সমান না। এ কোন দুনিয়া? আমি নিজেকে প্রশ্ন করি, এটা কোন দুনিয়া বলেন তো? নাতি পুতি হইলে দাদি দাদা নানা নানি এরা খুশিতে আত্মর হয়ে যায় যে তুমি ছেলে কই থাকো থাকো, তুমি ছেলের বউ কই থাকো থাকো, নাতি নাতনি যা হয়েছে আলহামদুলিল্লাহ আমি এর নিয়ে চলে গেলাম, আমি একে নিয়ে পড়ে থাকবো। কিন্তু আমার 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 জায়গাটাতে আমি মানে এতটাই আল্লাহর কাছে পাপ করছিলাম নাকি যে জন্মের পরে বাপের আদর পাইলাম না, মায়ের আদর পাইলাম না, দাদার আদর পাইলাম না, দাদির আদর পাইলাম না, তারপর আপনার নানার আদর না পাইলাম না, নানির আদর পাই নাই। নানার আদর পাইনি কেন? নানা ছোটো আমি যখন ছোটো ছিলাম তখন মারা গেছে। নানি জন্ম নিয়ে দেখি আমার নানি মারা গেছে। দাদা জন্মের সময় আমার আমার জন্মের পর পরে মারা গেছে। দাদি ও খাগড়াছড়ি থাকতে তখন মারা গেল। তাহলে আমার সন্তানটাও কি তাই হবে? সে কি দাদার আদর পাবে না, দাদির আদর পাবে না? নানি তো মারাই গেছে তার, নাজমিনের মা তো মারা গেছে, আপনারা সবাই জানেন। নানির আদর তো নাই, আগে থেকে নেই। এখন নানা আছে, নানার আদর পাবে কিনা আল্লাহ জানে। এ কোন দুনিয়া, এ কোন আলামত? বিশ্বাস করেন আমাদের বাড়িতে যে বিড়ালগুলো ছিল, এই ঝগড়াঝাটির কারণে, চিল্লা ফাল্লার কারণে, আমার মায়ের চিল্লা ফাল্লার কারণে বিড়াল একটা বিড়ালও নাই। সোনা ছিল, মোনা ছিল দুইজন, কালা ছিল তিনজন, কালার আবার বাচ্চা দুইটা ছিল। কালার বাচ্চা কি কি ছিল? লালটু আর কি কালটু, দুইটা ছিল। তাহলে পাঁচটা হইল। সোনার আবার বাচ্চা ছিল দুইটা, ঝন্টু মন্টু নাম দিয়েছিলাম আমি। তাহলে আট নয়টা বিড়াল বা সাত আটটা বিড়াল ছিল আমার বাড়িতে, একটা বিড়ালও নাই।
এখন অনেকে বলবেন ভাই এত অভিযোগ কেন? আমি রাস্তা ক্লিয়ার করে যাব, আপনাদের সাথে কথা বলতে না, রাস্তা ক্লিয়ার করে দিয়ে যাবো। রাস্তা ক্লিয়ার বোঝেন কীরকম ক্লিয়ার? আমি শহরে যাব কথা একটা, বা আমি বাড়ি আলাদা করবই, কিন্তু কেন গেলাম সেটা একদম বিস্তারিত ক্লিয়ার দিয়ে দেবো। বাবা হইলেই বাবা হওয়া যায় না, মা হইলেই মা হওয়া যায় না, নানা হইলেই নানি হওয়া যায় না, বা নানা হলেই নানা হওয়া যায় না, নানি হলে নানি হওয়া যায় না। অত সোজা না। জন্ম দিলাম বাবা হয়ে গেলাম, অত সোজা না। অনেকে বলবেন ভাই আপনি তো জন্ম দিয়েছেন, আপনি এবার দেখায় দেন। আল্লাহ যদি রহমত করে আমি তাকে যদি মানে অর্থবিত্ত বানাইতে না পারি, তাকে আমি একটা মানুষ বানা বানানোর চেষ্টা করব। টাকা হয়তো টাকাওয়ালা বানাইতে পারবো না, কিন্তু আমার আদর্শে তাকে আমি মানুষ বানানোর চেষ্টা করব। আর যদি আমি ব্যর্থ হই তাহলে আমি তার আন্ডারই থাকবো না, তার চেহারাই দেখবো না, তার সাথেই থাকবো না আমি। যে আমি ব্যর্থ পিতা, আমি তোমার সাথে নেই, আমি আলাদা, তার সাথে আমার দেখা সাক্ষাৎই হবে না। এটা আমার নিয়ত। সন্তানের মতো সন্তান একটা যদি মানুষ হয় সেটাই আলহামদুলিল্লাহ, হাজারটা সন্তান লাগে না। তবে আমার এই জায়গাটাতে খুশি, এই যে খুশি আমার, আলহামদুলিল্লাহ আমি পিতা হয়েছি, একদিকে খুশি, কিন্তু আর একদিকে যখন এই যে বাড়িতে আসছি, আজকে আমি ক্লিনিক থেকে আসছি বাড়িতে, এখানে এসে আমার এই মানে খুব মানে ভিতরটা ফেটে যাইতেছে, আমি কোন দুনিয়া আছি, কি বলবো আর, বললে তো বলার কোনো শেষ নাই। মানে ভিতরটা তো আর আপনার দেখাইতে পারবো না, ভিতরটা দেখাইলে দেখাইতে পারলে তো তাহলে দেখতে পারতেন, ভিতরটা যদি দেখাইতে পারতাম তাহলে দেখতে পারতেন। অনেকেই বলে যে ছেলে ভাত দেয় না, মেয়ে ভাত দেয় না, হ্যাঁ বাবা মাকে ভাত দেয় না। ভাত কেন দেয় না, এটা কারণটা কি জানেন? কেন ভাত দেয় না? আমি যদি আপনাকে এইভাবে খামসা না মারি, আপনি আমাকে খামসা মারবেন? আমি যদি আপনাকে শালা বলে গালি দিই, তাহলে আপনিও তো আমাকে শালা বলেই গালি দিবেন। আর আমি যদি আপনাকে বলি ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কিন্তু আমাকে আসসালামু আলাইকুমই বলবেন। না মন্দ বললাম কথাটা? তো সেক্ষেত্রে সন্তানের ক্ষেত্রেও তাই। সন্তানকে আপনি অল টাইম টর্চারিংয়ের মধ্যে রাখবেন, সন্তান বিরক্ত হবে না বলেন? সে তো মানুষ, সে তো রক্তে মাংস করা মানুষ। আপনারা তো আমার পরিবেশটা দেখতেছেন, আমার অবস্থাটা দেখতেছেন। আমি কি আমি কি ঢাকা শহরে গিয়ে চাকরি করে খাইতে পারবো না বলেন তো? পারবো না।
চাকরি করে খাইতে না পারি, রিক্সা চালায় তো খাইতে পারবো, কিন্তু কেন যাই না? এখানে আছি, মায়ের পাশে আছি, দুঃখে সুখে আছি, ভালো খাইলেই মার সাথে খাইতেছি, মন্দ খাইলে মাকে দিতেছি, খাইতেছি, এটার জন্যই তো আছি। কিন্তু সে তো চাইতেছে না আর এটা। তো বিড়ালকে যখন দেখি গাছে লাফ দিয়ে ওঠে, আসলে বিড়াল কিন্তু সাদে গাছে ওঠে না, এমনি এমনি ওঠে না। ঐশীর একটা গান শুনছিলাম, ওই গানটা আপনাদের মনে আছে কিনা, আপনারা শুনছেন কিনা জানি না, যে আসি বলে বুঝিস না রে কত ভালোবাসি তো তোমারে। মানে আসি বলে বোঝে না আসলে, আসি তো পাশে আসি, বুঝতেছে না, হারায় গেলে বুঝবে, হারায় গেলে ঠিকই বুঝবে। আমি বুঝতেছি, আমার বাবা নাই আমি বুঝি, আমার বাবা আমার পাশে নাই আমি বুঝতেছি, আমার পাশে আমার দাদা নাই আমি বুঝতেছি, আমার পাশে আমার দাদি নাই আমি বুঝতেছি, আমার পাশে নানা নাই নানি নাই বুঝতেছি। কষ্ট কি আমি বুঝি। টাকা আছে হয়তো বা টাকা আমার পকেটে আছে, কিন্তু সেই আদরগুলো তো আর নাই। আদর এক জিনিস আর টাকা আর এক জিনিস। তো আমার কথায় কেউ ভুল বুঝবেন না, কথাগুলো রিয়েলাইজ করবেন, কথাগুলো বুঝবেন যে কতটুকু সত্য বললাম, কতটুকু মিথ্যে বললাম। প্রতিটা ফ্যামিলিতে এইরকম সমস্যাগুলো তৈরি হয়। অনেকেই খায়, মানে চাপা কষ্ট দিয়ে রেখে যায়, কাউকে বলে না। বলা উচিত। শয়তান যারা, শয়তানের মুখোশ খুলে দেওয়া উচিত। সে মা হোক, বাবা হোক, আত্মীয় হোক, স্বজন হোক, যে হয় হোক, শয়তান যেই, শয়তানের মুখোশ খুলে দেওয়া উচিত। এটা আমার আমার মনে হয় যেটা, যে একটা মানুষ শয়তান, ওকে সবাই ঘৃণা করুক, যে শয়তানি করে, এই লোকটা শয়তানি করে। আর একটা লোক ভালো, তার প্রশংসা করার দরকার যে আসলে এই লোকটা ভালো। তো ভালো থাকবেন। আমি ক্লিনিকের দিকে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আমার দোয়া লাগবে, বুঝছেন, আমার ভালোবাসা লাগবে আপনাদের। আমি আজও বলি কালও বলি, আপনাদের ভালোবাসা লাগবে। আপনারা, আপনাদের আমার টাকা পয়সা দরকার নেই, আপনারা আমাকে ভালোবাসা দিয়েন, দোয়া করেন, আমি এটাই চাই। বাবা মার কাছে তো পাই নাই, এখন মানুষের কাছে দোয়া চাই। যদি মানুষের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ হাফেজ।